হ্যালো বন্ধুরা, শুভ দুপুর তোমাদেরকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো তোমাদেরকে একটা কথা বলার জন্য ভিডিওটা করলাম, যেটা হচ্ছে তোমরা কম বেশি সবাই দেখছো আমি একটা শর্ট হট প্যান্ট পরে ভিডিও ছেড়েছি, ঠিক আছে? ওই ভিডিওটা যখন করছি আর কি, যখন ভিডিওটা শ্যুট করছি, আমি বাইরে যাইনি, ঘরে করেছি। তো আমার মা, আমার মায়ের সাথে যথারীতি আমার গন্ডগোল চলছে, ঠিক আছে? কারণ আমাকে ওই হট প্যান্টটা পরে ভিডিও করতে দেবে না। আর কালকে যদি রিয়েল ঘটনাটা তোমাদের সঙ্গে তুলে ধরতাম, আমার মনে হয় প্রচণ্ড ভিউজ আসতো, একটু ভাইরাল হতো। কারণ আমার মা কালকে ওই ভিডিওটা করার সময় যা না যা করেছে আমার সঙ্গে, ঠিক আছে, মানে ক্যামেরার বাইরে। তারপরে তো আমার মা যা কিছু করার করেছে, তা সেখানে আমি আমাকে আটকাতে পারিনি, আমি ওটা পরে ভিডিও করেছি। তো যথারীতি আমার সাথে কথা বলা বন্ধ, আমার সাথে আমার মা কথা বলছে না। আমার মা বলছে তোদের সাথে, মানে শুধু আমার সাথে না, আমাদের তিন বোনের সঙ্গেও কথা বলা বন্ধ, আমার দুই বোনের সঙ্গে কথা বলছে না। কারণ ওরা আমাকে প্রশ্রয় দিয়েছে, আমি ওদেরকে প্রশ্রয় দিয়েছি, মানে ওরা আমার দলে, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে ওরা আমার দলে, তো বলেছে তোর মা মারা গেছে, যে কথাটা বলে আর কি, মারা। তো আমি বলি যে তুমি কেন এরকম করো মা, এটা আমার মার মায়ের উদ্দেশ্য বলতে, তুমি কেন এরকম করো, কেন? যুগটা সেই সত্য যুগে পড়ে নেই, এখন কলিযুগ চলছে, আর এখন যুগ কত আপডেট। হ্যাঁ মানছি, এটাও আমিও আমিও এটার বিরোধিতা করি যে গা পা দেখিয়ে ভিডিও করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? ওটাতে কোনো সম্মান হয় না, সম্মান পাওয়া যায় না, উল্টো সম্মান ক্ষয়, আমি মানছি। কিন্তু এটা আমার ফার্স্ট টাইম, মানুষের একটা না একটা ইচ্ছা তো থাকে বলো। তো যাই হোক, তাই আমি একটুখানি করেছি। তো আমি আমার মাকে বলবো যে মা তুমি রাগ করো না, তুমি আবার আমার সাথে কথা বলো। আর আমার মা বাড়ি আসলে আমার মায়ের রিয়াকশানটা, মানে কালকে রিয়াকশানটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তবে আজকে কথা না বলার যে রিয়াকশানটা, আমি কথা বলবো উপচে উপচে গিয়ে, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? তো তোমরা দেখো, আর তোমাদের কি মতামত ছোট পোশাক নিয়ে, সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। দেখো ছোট পোশাক পরলেই ছোট হয়ে যায় তা কিন্তু নয়, আর আমি কিন্তু এতটাও ছোট পোশাক পরিনি যে খারাপ সবাই আমাকে বলবে, ঠিক আছে? আর এটা তো গেল মায়ের তরফ থেকে। আর সকাল হতে না হতে না কল চলে এসছে, ঠিক আছে? যাই হোক, আমি সবকিছুকে তুয়াক্কা করে দিই, জাস্ট তুয়াক্কা। নিজে ঠিক তো ভাই জগৎ ঠিক। লোকে তোমাকে কে কি বললো, কে কি লোকে লোকে কে কি বললো তাতে তুমি কোনো কান দিও না। কারণ লোকে, তুমি যখন খারাপ থাকো, তুমি যখন একবেলা খেতে না পাও, হ্যাঁ লোকে কেউ এসে জিজ্ঞাসা করে না যে তুমি কি খেয়েছো, তোমার এই টাকাটা প্রয়োজন, তুমি এই টাকাটা নিয়ে দরকারটা মেটাও, তুমি চাইলেও পাবে না। তুমি যদি সমস্যার মধ্যে থাকো কিচ্ছু হবে না, কিন্তু তুমি একটা প্রেম করো গিয়ে পাঁচ কান হয়ে যাবে, দশ কান হয়ে যাবে। তখন সেটা কি করে জানতে পারে, সেটা সমালোচনা কি করে করে লোকে? তো লোকের কাজ এটাই, লোকে খারাপটাই করবে, ভালোটা করে না, ঠিক আছে? আর তোমার উন্নতি লোকে সহ্য করতে পারবে না। আর এই ভিডিও করা করা নিয়ে অনেকেই অনেক কিছু আমাকে বলেছে যে আর্নিং হয় কি হয় না, তারপরে তোমার এসব করে লাভ কি। হ্যাঁ, আমি তাদেরকে একটাই কথা বলতে চাই যে সবসময় টাকার পিছনে দৌড়ালে হয় না। আর সোশ্যাল মিডিয়াটা না একটুখানি না, সোশ্যাল মিডিয়াটা অনেক বড়, কন্টেন্ট ক্রিয়েটার অনেক, সেখানে টিকে থাকা, দাঁড়িয়ে থাকা, ভিউজ আনা, লাইক কমেন্টস আনা, ভাইরাল হওয়া মুখের কথা না। মুখে বললাম আর টাকা ইনকাম হয়ে গেল সেটা নয়, ঠিক আছে? আর সব কিছু টাকা দিয়ে হয় না, সময় মতো ঠিক যেটা তোমার সময় মতো তোমার কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? আর যদি বলো ভিডিও করা আর্নিংয়ের কথা, ভিডিওটা করতাম আমি শখের বসে করতাম, তো তারপরে আর্নিংয়ের কথা চিন্তা করেছি। তো আর্নিং আমি অনেকবার তুলেছি, দুবার তিনবার আমি আর্নিং তুলেছি, পেয়েছি, সেটা আর বলে লাভ নেই। অল্প হলেও সেটা আমার ফার্স্ট ইনকাম, সোশ্যাল মিডিয়ার ইনকাম, ঠিক আছে? এটা কিছু কিছু লোককে মেনশন করে বললাম, আশা করি তারা আমার ভিডিওটা দেখবে, ঠিক আছে? আর আশা করি আমি একদিন ভিডিও থেকে হিউজ পরিমাণে, যেটা তোমাদের ইচ্ছা, তোমরা এত ভালোবাসো আমাকে, আমাকে ভিডিও থেকে আর্নিং করতে দেখতে চাইছো, এত এত টাকার ভিডিও দেবো আমি, তো সেটাও তোমরা খুব শীঘ্রই পাবা। সেটা তোমাদের ভালোবাসাই না হলেও তোমাদের খারাপ চাওয়াতে হয়তো হতে পারে। তোমরা চেষ্টা চালিয়ে যাও, আর আমি ওইদিকে চেষ্টা চালিয়ে যাই। চলো, টাটা।